আমরা জামা ওড়না পায়জামা সবই দেখাই দেবো, যাতে করে কোনো কাস্টমার প্রতারিত না হতে হয়। একটা জামা এক বছর পরবে ইনশাল্লাহ কাপড় রং নষ্ট করতে পারবে না, জামা নষ্ট করতে পারবে না, ঠিক আছে? এগুলো আমি 100% গ্যারান্টি দিয়ে দেবো, 100% ডিজিটাল প্রিন্ট প্রথম,
এটা তো আসলে তরকারি না যে পচে যাবে, মাছ না যে গলে যাবে।
যেটা নাকি এবারের ঈদে সর্বোচ্চ সুপার সুপার হিট হয়েছিল, ঠিক আছে? পায়জামার কাপড়টা দেখেন 100% প্রিমিয়াম করে 2.5 গজের সুতি পায়জামার কাপড়,
এই চরম গরমে যারা থ্রি পিস পরতে চান আরামে, তাদের জন্য সুতি three piece.
আরামে সেটা WhatsApp imo video কলের মাধ্যমে দেখে তারপরে চয়েস করে দেবো, তারপর আমরা তাদের মাল পাঠাবো।
আলী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ঈদ মোবারক ভাই।
ভাই আপনি কেমন আছেন? ঈদ মোবারক।
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার এখানে শাড়ি থ্রি পিস সবই তো পাওয়া যায়।
জি ভাই, আমাদের এখানে শাড়ি থ্রি পিস সবকিছু পাবে। তবে আমরা আজ অনেকদিন পর ঈদের পরবর্তী সময় ঈদের ছুটি কাটিয়ে আজ থেকে আমরা ব্যবসায় মনোযোগী হতে হবে, কিন্তু সবাই ব্যবসাতে যার যার কর্মস্থলে অবশ্যই জীবিকা নির্বাহের জন্য যেতে হবে, সেজন্য আমরা সবার জন্য নিয়ে আসলাম ঈদ পরবর্তী একটা স্পেশাল ধামাকা অফার।
এর আগে কাস্টমার যে মাল নিয়েছিল ঈদ উপলক্ষে সব বিক্রি করে ফেলেছে, ম্যাক্সিমাম মানুষই বিক্রি করে ফেলেছে। এখন তারা আবার নতুন থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চায়, তাদের জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট। আর আজকে তো বলেছি ধামাকা অফার থ্রি পিস দেখানো হবে, তার আগে ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
আমাদের ঠিকানাটা হলো মাধবদী নতুন bus stand, JB diamond tower দ্বিতীয় তলা। সারা বাংলাদেশ থেকে যারা আসতে চায় তারা আপনার মাধবদী নরসিংদীতে, ঠিক আছে? নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড দ্বিতীয় তলা, মাধবদী সিলেট ঢাকা মহাসড়ক, সিলেট ঢাকা মহাসড়ক যেটা, সেটার মাঝামাঝি জায়গায় আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ড, যেটাকে এক নামে সারা বাংলাদেশের সুপরিচিত জায়গা মাধবদী বাবুরহাট।
বাবুরহাটের একদম সাথেই মাধবদী। তো viewers,
নতুন bus stand, JB diamond tower দ্বিতীয় তলা।
এটা হচ্ছে ব্যবসায়িক জোন, এখানে বিজনেস জোন বলা হয়, কারণ এটা হচ্ছে ব্যবসার মূল কেন্দ্র। বাবুরহাট বলি মাধবদী বলি, এখানে থ্রি পিস তৈরি করা হয়, শাড়ি তৈরি করা হয়।
সারা বাংলাদেশের একটাই ব্যবসায়িক প্রাণ কেন্দ্র, যেটা নাকি বাংলাদেশের লোকাল প্রোডাক্ট গুলো তৈরি করার জন্য যেটা বিশ্বস্ত একটা জায়গা, সেটা হলো মাধবদী বাবুরহাট। এটা এক নামে সারা বাংলাদেশ চেনে, সেটা নতুন করে পরিচিতি দিতে না, শুধু খালি আসার জন্য যে একটা চিনার প্রয়োজন, সেজন্য আমরা বলতেছি যে ঢাকা সিলেট মহাসড়কে যে কোনো গাড়িতে আসবে, ঢাকা চট্টগ্রাম থেকে আসবে, ময়মনসিংহ, বরিশাল, খুলনা, নোয়াখালী, বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছে আসার জন্য সুব্যবস্থা আছে। প্রত্যেকটা জেলা উপজেলাতে গাড়ির যদি যেখানে বাস চলে, ট্রাক চলে, সেখান থেকে আমাদের এখানে আপনার আসার ব্যবস্থা একদম নির্বিঘ্নে আসতে পারবে। সেটা হলো আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা।
সেটা ঠিক। তো ভিউয়ার্স চলে আসবেন ভাই, থ্রি পিস কিছু দেখানো দরকার আপনাদেরকে। আজকে সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো, একদম কম দামে দেখাবো। তো কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
আমরা আজকে প্রথমে দেখাচ্ছি যারা নাকি ঈদ পরবর্তী সময়ে অনেক চাকরি বাকরি হারিয়ে অনেক কিছু বেকার, অনেক সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে মানুষের, তো অনেকেই চায় মানুষের যে উদ্যোক্তা হওয়ার জন্য, তো আমরা বলবো সেজন্য এরা যেন কিছু ইউনিক ডিজাইন নিয়ে নতুন ব্যবসা শুরু করে, এবং যারা নাকি ঈদের আগে অনেক কালেকশন নিয়েছে, বিক্রি করেছে, সেগুলো এখন পুরোনোকে পিছনে ফেলে নতুন করে যাতে কিছু কালেকশন নিয়ে এরা ব্যবসা রানিং রাখতে পারে, যারা চলমান ব্যবসায়ী, ঠিক আছে, তাদের জন্য আমরা নিয়ে এসেছি যে রিজনেবল প্রাইসের ভিতরে কিছু কাজ করা থ্রি পিস।
আচ্ছা,
প্রথমে দেখবো আমরা এটা এই দেখেন আমাদের কাজের কোয়ালিটি গুলো খুবই ভালো।
যারা কাজ করা থ্রি পিস গুলো পছন্দ করেন তাদের জন্য।
এসি কটনের সুতির একটা সালোয়ারের কাপড় থাকবে, দেখেন নিচে কাটওয়ার্ক করা থাকবে, খুব ভালোভাবে একটা কাটওয়ার্ক করা থাকবে। আমাদের ব্যাক পার্ট গুলো থাকবে খুবই সুন্দর, দেখেন আপনি এই দেখেন একদম খুব অ্যাকুরেট কোয়ালিটির ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট। এই যে দেখেন এটা আপনার দেখলাম জামাটা, তারপর একটা 5 হাত একটা নামাজ ওড়না থাকবে, 100% পিওর সুতি, 2.5 হাত বহরের, ঠিক আছে?
হুম
যে কোনো মা বোনদের জন্য নামাজ ওড়নাটা খুব পারফেক্ট হবে।
হুম
এই যে পায়জামার কাপড় থাকবে পিওর একটা সুতির একটা পায়জামার কাপড় থাকবে। অনেকেই বলে ভাইয়া অনেক ভিডিও দেখেছি আর জামার কাপড় ওনার কাপড় দেখায় কিন্তু পায়জামার কাপড় দেখায় না। আর আমরা বলবো যে না, আমরা জামা ওড়না পায়জামা সবই দেখাই দেবো, যাতে করে কোনো কাস্টমার প্রতারিত না হতে হয়। আমাদের কাছ থেকে 10 পিস 3 পিস নিয়ে ব্যবসা শুরু করবে ইনশাল্লাহ, আল্লাহ যদি তার ভাগ্য ভালো রাখে তার ভাগ্যের পরিবর্তন এখানে করতে পারে। একটা মানুষের জীবনে টার্নিং পয়েন্টের প্রয়োজন আছে, ঠিক আছে?
হুম।
যে সারা জীবন অন্যের চাকরি না করে নিজে উদ্যোক্তা হওয়াটা অনেক ব্যাপার স্যাপার। সে আজকে ছোট করে শুরু করবে, একদিন সে বড় হবে, এটাই স্বাভাবিক। আপনার ভিডিওতে অনেক মানুষের আমি কমেন্টস দেখেছি, ইনশাল্লাহ আছে, অনেকেই আমাকে ফোন করে বলে ভাইয়া আপনার ভিডিও দেখে কিংবা আরো অনেকের ভিডিও দেখে আমরা উদ্যোক্তা হয়েছে, আজকে লাভবান, ঠিক আছে? আমি সবাইকে বলবো যারা নাকি আপনার বেকার সময় পার করছে, টেনশনে আছে, প্রেশানিতে আছে, যে কি করবে কি করবে ভাবতেছে, চাকরির সন্ধানে ঘুরতেছে, চাকরি পাচ্ছে না, এদের জন্য আমি বলবো যে আপনারা ঘরে বসে বিজনেসটা শুরু করে দেন প্রাথমিকভাবে। মা বোনদের বলবো আপনারা দ্রুত সময়ে আমাদের আপনার বাড়ির যারা আছে পুরুষ আছে তাদেরকে সহযোগিতা করুন, আপনার ঘরে বসে আপনি বিজনেস করুন। কেননা এখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে বাংলাদেশের সবার সাথে তাল মিলে চলতে হলে এখন প্রয়োজন অনেক অর্থের, ঠিক আছে?
আচ্ছা, কাজ করা থ্রি পিস যা দেখাচ্ছেন আমাদেরকে প্রত্যেকটা প্রাইস কি সেম হবে?
প্রত্যেকটা প্রাইস সেম হবে। এটার প্রাইস মাত্র 320 টাকা, 320 টাকা, 10 পিস 3 পিস মাত্র 3200 টাকা।
320 টাকা দিচ্ছেন
আপনি চিন্তা করেন 3200 টাকা এখন খরচ করতে হয় ঘুরতে ফিরতে চলতে ফিরতে, ঠিক আছে?
কাজ করা থ্রি পিস,
সে 3200 টাকা দিয়ে সে শুরু করতে পারে একটা তার নতুন জীবনে টার্নিং পয়েন্ট। এটা হলো আপনার কাজ করা থ্রি পিস মাত্র 320 টাকা, 10 পিস 3 পিস নেবে আপনার মাত্র 3200 টাকা। যারা আমি আরো 100 টাকা ডিসকাউন্ট দিলাম মাত্র 3100 টাকা।
3100 টাকা।
জি, মাত্র 3100 টাকা।
বাহ,
এখন আমি দেখাবো আপনার, দেখেন আমরা অনেকেই কিন্তু চাই কোনটা জানেন, যে কম তেলে মচমচা বাজার, যে ভালো একটা জিনিস হবে, গুণগত মান ভালো হবে, টাকা কম হবে, এটাই চাই। আর বিজনেসের মূল মন্ত্র এটাই, যারা নাকি ভালো কোয়ালিটি আপনার অল্প টাকাতে কালেকশন করতে পারে তারা বিজনেস করে সফল হতে পারে, ঠিক আছে? সেজন্য আমরা দেখাবো, দেখেন digital print, 100% digital print. কেউ যদি প্রমাণ করতে পারে যে না এখানে আমি বলছি ডিজিটাল কিন্তু আসলে ডিজিটাল না, তাহলে আমি পুরস্কার দিব। এটা 100% ডিজিটাল প্রিন্ট, ঢাকা ট্যাক্স। এই যে দেখেন আপনি ঢাকা ডিজিটাল প্রিন্ট আরবিতে লেখা থাকবে, ঠিক আছে, উর্দুতে লেখা থাকবে। দেখেন ব্যাকপার্টটা দেখাই, এটা আমরা এমন একটা মূল্য দিব যা নাকি আপনি দেখতে সুন্দর, পড়তে আরাম, টিকসই অনেক ভালো, 100% আমি গ্যারান্টি দিয়ে দেবো। একটা জামা এক বছর পরবে ইনশাল্লাহ কাপড় রং নষ্ট করতে পারবে না, জামা নষ্ট করতে পারবে না, ঠিক আছে? দেখলে নতুনের মতোই লাগবে। কেন একটা মানুষের সৌন্দর্য ফুটিয়ে তোলা একটা থ্রি পিস, আর থ্রি পিসের সৌন্দর্য ফুটিয়ে তোলা ওড়না। এই যে দেখেন আমাদের দোপাট্টাটা 5 হাতের নামাজ ওড়না পাবে, একদম যেমন ফুটন্ত একটা বাগান। এটার প্রাইস খুবই সীমিত, ঠিক আছে? এখন দেখাবো আপনাদের আরেকটা,
যাক, সীমিত প্রাইস বলেছেন, কত প্রাইসটা কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 410 টাকা।
410 টাকা।
ভাই একটা পাকিজার মাল হাত 470 টাকা, ঠিক আছে? আমরা একটা ডিজিটাল প্রিন্ট, এটা অফার মূল্যে আমরা আমাদের একটা রেগুলার প্রাইস ছিল 520 টাকা, তো রেগুলার প্রাইস ছিল 520 টাকা, সেখান থেকে আমরা 110 টাকা ডিসকাউন্ট দিয়ে ঈদ পরবর্তী অফার মূল্য আমরা দিচ্ছি মাত্র 410 টাকা। এটা অ্যাভেলেবেল প্রত্যেকটা কাস্টমারের কাছে 700-800 টাকা বিক্রি করবে, কিন্তু কাস্টমার ঠকবে না। এর কারণ হলো আপনার এটার কোয়ালিটি গুণগত মান 100% ভালো। একটা জামা আপনার এক বছর অনায়াসে পরবে, তিনটা জামা হলে তার রাব ইউজ করার জন্য বছর শেষ হয়ে যাবে, কিন্তু আপনার কাপড়ের রং নষ্ট করতে পারবেন না। এটা যে কোনো কাজ দোকানদার নিয়ে বিক্রি করে ব্যবসা করবে, এটা লাভবান হবে। এটা 700-800 টাকা ব্যবসা করে বিক্রি, আমরা অ্যাভেলেবেল এটা বিক্রি করতাম 520 টাকা। আমাদের ঈদের আগের অফার ছিল এটা 520 টাকা, 600 টাকা, ঠিক আছে? সেটা আমরা দিচ্ছি মাত্র 410 টাকা। 10 পিস 3 পিস নিলে 4100 টাকা। জান আমি আরো 100 টাকা ডিসকাউন্ট দেবো, 10 পিসের মাঝে আপনি নিতে পারেন মাত্র 4000 টাকায়। এখন দেখাবো আপনার আরেকটা সেম প্রাইসের ভিতরে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি।
4000 টাকায় ভিউয়ার্স। তো মিনিমাম কয় টাকার থ্রি পিস আপনার কাছ থেকে নিতে হবে?
দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার থাকবে, প্রত্যেকটা কোয়ালিটি থাকবে, চারটা করে কালার থাকবে, 20টা পেটি থাকবে।
কয়টা থ্রি পিস নিতে হবে মিনিমাম অ্যাডভান্স?
আপনার সর্বনিম্ন 10 পিস নিতে হবে। অ্যাডভান্স মাত্র 510 টাকা। সারা বাংলাদেশে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে হোম ডেলিভারিতে পেয়ে যাবে মাত্র 510 টাকার বিনিময়ে, ঠিক আছে? সেটাই হবে আজকের আপনার প্রত্যেকটা মানুষ ঘরে ঘরে বসে থাকবে। ভাই আমি একটা কথা বলতে পারি, বসে না থেকে চেষ্টা করলে উপায় আসবে ইনশাল্লাহ এক সময় না এক সময় সুনিশ্চিত।
সেটা অবশ্যই।
দেখেন ভাই জামাগুলো, এগুলো কিন্তু মাত্র 410 টাকা। 10 পিস নিলে মাত্র 4000 টাকা।
4000 টাকা।
100 টাকা আমি আমার পক্ষ থেকে ঈদ বোনাস হিসেবে ডিসকাউন্ট দিচ্ছি। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন,
তো ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস দেখলে বুঝতে পারছেন এদের পরবর্তী সময়ে আপনাদের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখানো হচ্ছে কম দামে।
এগুলো নিয়ে বিজনেস শুরু করবে, যদি লস হয় তাহলে সেটা লসের গ্যারান্টি আমি।
অনেকে বলে থাকেন যে ভাই মাধবদী নাকি দামি থ্রি পিস কম দামে পাওয়া যায়, সেটা অবশ্যই ঠিক। আপনারা দোকান চিনে কিনতে পারলেন
ভাই এই একটা থ্রি পিসের শুধু ওড়নাটা তৈরি করতে হয় আপনার 250 টাকা খরচ হয়, ঠিক আছে? সেটা আমরা থ্রি পিসটা টোটাল থ্রি পিসটা দিচ্ছি মাত্র দিচ্ছি কত টাকায়? 410 টাকায়।
410 টাকা।
এখন 10 পিস নিলে আরো অফার দিচ্ছি মাত্র 400 টাকায়, ঠিক আছে? 10 পিস 4000 টাকা। দেখেন প্রত্যেকটা জামা, প্রত্যেকটা থ্রি পিস, এগুলো নিয়ে যদি বিজনেস না করে তাহলে করবে কি নিয়ে বলেন? এগুলো আমি 100% গ্যারান্টি দিয়ে দেবো, 100% ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা কাপড়ের গায়ে কিন্তু আপনার ঢাকা টেক্সের লেখা থাকবে। দেখেন ভাই ফরম পার্ট, ব্যাক পার্ট, এটা কিন্তু অ্যাভেলেবেল প্রত্যেকটা মানুষের হবে, ঠিক আছে? আপনার 34 বডি থেকে একবার 64 বডি পর্যন্ত সবার জন্য এটা হবে, সবার জন্য হবে, ফ্রি সাইজ, ফ্রি সাইজের।
ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর Three piece.
জি দেখেন এখন দেখাবো আপনারা যে আরেকটা কোয়ালিটি হলো আপনার বম্বে কালামকারী, বম্বে কালামকারী,
সারা বাংলাদেশে কিন্তু এটার সুনাম রয়েছে ভারী। থ্রি পিসের নাম বোম্বে কালামকারী।
বম্বে কালামকারী।
এই কালামকারীর কিন্তু ভিউয়ার্স অনেক জাত রয়েছে, অনেক ডিজাইন রয়েছে, অনেক কালার রয়েছে।
এগুলো কোনো বিজ্ঞাপন লাগে না, পাবলিসিটি লাগে না, কোনো কিছু লাগে না। যে কোনো মা বোন ভাই বেকার মানুষ আছে, এদের ঘরে রাইখে দিবে, পার্শ্ববর্তী মানুষ এসে নিয়ে যাবে চপ করে, এগুলো তো লস নাই কোনো।
আসলে কম দামে সুতি থ্রি পিস কিনতে চাইলে এটার কোনো বিকল্প নাই।
আবার আমি আরেকটা কথা বলবো প্রত্যেকটা ভাই বেকার ভাই বন্ধুদের জন্য, যে যদি তোমরা ঝুঁকিমুক্ত বিজনেস করতে চাও তাহলে তোমরা কাপড়ের বিজনেসটাকে প্রাধান্য দাও।
সুন্দর একটা থ্রি পিস।
কেননা আপনার একটা কথা আছে বিজ্ঞানের ভাষায় যে ব্যবসায়িক লজিকের ভাষায় সেটা হলো যে কয়েকটা ব্যবসার ধরন আছে, ঠিক আছে, সের ভিতরে একটা হলো আপনার কাপড়ের বিজনেস। এটার মাঝে লস বলতে শব্দ খুবই কম, খুবই কম।
কারণ এটা তো আসলে তরকারি না যে পচে যাবে, মাছ না যে গলে যাবে,
পচা গলা কোনো কিছুর সম্ভাবনা এটার মাঝে নাই বললেই চলে, ঠিক আছে।
কোনো এক্সপায়ার ডেটও নাই।
এবং আরো সুবর্ণ সুযোগ আছে যারা নতুন উদ্যোক্তা হবে তাদের জন্য আমরা অনেক প্লাস পয়েন্ট রেখেছি। সেটা হলো মনে করেন যে যদি 20 পিস মাল নিল, দেখা গেছে সে 18 পিস বিক্রি করলো, 2 পিস রয়ে গেল, সেই 2 পিস মাল কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জ করে পাবে। সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। এটার প্রাইস মাত্র 430 টাকা,
বোম্বে কালামকারী দেওয়া হচ্ছে ভিউয়ার্স মাত্র 430 টাকা।
430 টাকা।
কালামকারী কিন্তু আবারও বলি জাতের অভাব নাই, কোয়ালিটির অভাব নাই, বুঝে শুনে।
এটা আপনার 50 কেজি থেকে শুরু করে আপনার 250 কেজি মানুষ পর্যন্ত পড়তে পারবে, এটা সুনিশ্চিত আমি বলতে পারি। এটা যাই কোনো মানুষ নিয়ে ব্যবসা করবে, এগুলো নিয়ে কখনো ব্যবসা লস হবে না।
বাহ। তো যাই হোক ভিউয়ার্স, সুতির মধ্যে নতুন নতুন ডিজাইনের কালামকারী থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে।
আমি প্রত্যেকটা বাড়ির গৃহিণীদের বলবো যে আপনারা ঘরে বসে না থেকে আপনারা কি করেন, যদি হাতে সময় সুযোগ থাকে বাচ্চাদের সময় দিয়ে সাথে পাশাপাশি আপনার ছোটখাটো বিজনেস করেন, আপনি লাভবান হবেন, আপনার ফ্যামিলি লাভবান হবে। এক সময় আপনার এই ব্যবসাটা আপনার পুরো পরিবারকে উৎসাহিত করবে ব্যবসা করার জন্য। আর ব্যবসা হলো নবীর সুন্নাহ, এটাই মনে করেন ধরে রাখতে পারলে এক সময় অবশ্যই 100% নিশ্চয়তা সহকারে বলতে পারি এদের সফলতা সুনিশ্চিত আসবে ইনশাল্লাহ। এখন দেখাবো আপনার এই যে গলায় কাজ, নিচে কাটওয়ার্কের কাজ, যেটা নাকি এবারের ঈদে সর্বোচ্চ সুপার সুপার হিট হয়েছিল, ঠিক আছে। প্রত্যেকটা মানুষের পছন্দের শীর্ষে ছিল আপনার কাটওয়ার্কের কাজ করা জামাগুলো। এই যে দেখেন ওড়নাটা 5 হাতের নামার জন্য থাকবে। দেখেন
অনেক সুন্দর একটা নামাজি ওড়না।
ভাই, যদি কেউ প্রমাণ করতে পারে যে আমাদের ওড়না 5 হাতের নিচে আছে, তাহলে আমরা মাল রিটার্ন করে দেবো।
তো প্রাইস হচ্ছে কত এগুলোর?
এটার প্রাইস মাত্র 440 টাকা।
এই যে সেম আরেকটা কালেকশন দেখাচ্ছি নতুন ডিজাইনের।
যান আমি আরো প্রত্যেকটারই আপনার ইউনিক ডিজাইন হবে, প্রত্যেকটা নামাজ ওড়না হবে, 5 হাতের একটা ওড়না হবে, 2.5 গজের একটা প্রিমিয়াম কোয়ালিটির সুতি সালোয়ার হবে, ঠিক আছে। দেখেন 2.5 গজের একটা প্রিমিয়াম কোয়ালিটির সুতি সালোয়ার, দেখেন ভাই ওড়নাগুলো দেখেন। আমাদের কোয়ালিটি কালেকশন সবসময় প্রিমিয়াম রাখার চেষ্টা করি, ধরে রাখি, কেননা আমাদের প্রত্যেকটা কাস্টমার রিভিউ হয়। আর রিভিউ কাস্টমারের জন্য আমরা সবসময় গুণগত মান ধরে রাখতে পারলে এরা আমাদের কাছ থেকে সবসময় নেবে, বিজনেসটা করবে।
এটা গলার মধ্যে কিন্তু এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্সের কাজটা রয়েছে, পুরোটাই ডিজিটাল প্রিন্ট। আর নিচের দিকে গেলে আবার কাটওয়ার্কের কাজটা আপনি সুন্দর করে পেয়ে যাচ্ছেন। অনেক চমৎকার এই থ্রি পিস গুলো, মাত্র
এগুলোর প্রাইস মাত্র 440 টাকা। দাম 10 পিস যারা নেবে তাদের জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 420 টাকা করে 4200 টাকা।
440 টাকা।
দেখতে যেমন সুন্দর, পড়তে আরাম, একের ভিতর দুই, কাজ প্লাস প্রিন্ট দুটোই আপনার প্রিমিয়াম কোয়ালিটির, বুঝছেন। পায়জামার কাপড়টা দেখেন 100% প্রিমিয়াম কোয়ালিটি, 2.5 গজের সুতি পায়জামার কাপড়, দেখেন কোয়ালিটি ভাই, এই যে দেখছেন।
বাহ, এটা কিন্তু ডিজিটালের উপরে অনেক সুন্দর করে ভারী কাজ করা হয়েছে, ফুলের কাজ।
এটা আপনি বললে বলতে পারেন 2 in 1, আপনি যে কোনো বাসা বাড়িতে ব্যবহার করবেন, প্লাস আপনার দেখতে সুন্দর লাগবে। আবার কোথাও হঠাৎ করে মনে হচ্ছে একটা জায়গায় মেনটেন করবো, এটা পরে যেতে পারবেন, আপনাকে কেউ বলতে পারবেন না যে আপনি কি লো কোয়ালিটি পরে আসছেন। এটা কিন্তু একবার সব 2 in 1। এখনকার যুগে কিন্তু এটা সবচেয়ে পপুলার একটা প্রোডাক্ট।
এটা নিয়ে বিজনেস করবে কোনোদিন লস যাবে না। আমি যতগুলো প্রোডাক্ট দেখাচ্ছি ইনশাল্লাহ আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আল্লাহর রহমতে যেন আমাদের কোয়ালিটি গুলো কখনোই আমরা কি করে নাই, কোনো আপনার প্রিমিয়াম কোয়ালিটির বাইরে রাখি না। আমাদের পায়জামার কাপড়, জামার কাপড়, ওনার কাপড়, সবগুলো কাপড়ই আমরা চাই খুব প্রিমিয়াম কাপড় ধরে রাখতে। এই যে পায়জামার কাপড় দেখালাম, ঠিক আছে। এখন দেখো আপনার পাকিজার অর্গেন্ডি, পাকিজার অর্গেন্ডি দেখেন, একটা জীবন্ত বাগান অর্গেন্ডি, প্রিমিয়াম কোয়ালিটির একটা অর্গেন্ডি থাকবে, প্রিমিয়াম লেখা থাকবে, দেখছেন?
পাকিজার ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি থ্রি পিস,
দেখেন
অনেক সুন্দর।
এরকমের হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার আছে আপনার, হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কালার আছে। চাইলে সারা বছর সারা মাস, একটা কথা কি জানেন, বিজনেস ধরাটা সহজ কিন্তু বিজনেস টিকিয়ে রাখাটা বড় কঠিন। চ্যালেঞ্জ করে বর্তমান চ্যালেঞ্জের সাথে বিজনেস করতে হয়, প্রত্যেকটা ব্যবসায়ীরই আপনার চ্যালেঞ্জের মোকাবেলা করে ব্যবসাটা চালাইতে হয়, ঠিক আছে। যত ঝুঁকি নিবে ততই মনে করেন যে ব্যবসা সফলতার সম্ভাবনা বেশি। আর যদি ঝুঁকি নিতে ভয় পায় তাহলে সে কখনোই ব্যবসায় আসতে আমি বলবো না।
শুধু ব্যবসা না, ভয় পেলে কোনো কাজে সফলতা অর্জন করা যায় না।
আজকে আপনার 10 পিস দিয়ে শুরু করবে, একদিন 10,000 পিস সে আমার কাছ থেকে কালেকশন করবে, যদি আমার কোয়ালিটি ভালো থাকে।
পাকিজার অর্গেন্ডি দেখাচ্ছেন আমাদেরকে, এত সুন্দর ডিজিটাল প্রিন্ট, 480 টাকা।
অর্গানিক দেখাচ্ছে, এটার প্রাইস মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। এখন দেখাবো জমজমের সুইস কটন,
তো ভিউয়ার্স, এই চরম গরমে যারা থ্রি পিস পরতে চান আরামে, তাদের জন্য সুতি থ্রি পিস।
আরামে। আমরা আজকে সবগুলো সুতি কালেকশন নিয়েছি, কারণ এখন প্রচন্ড গরমের সময়, আমাদের সিজনটা এখন চলতেছে পুরোপুরি গ্রীষ্মকাল, ঠিক আছে। সেই সময় আমাদের ত্বকের জন্য, স্কিনের জন্য সবচেয়ে আরামদায়ক প্রোডাক্ট হলো সুতি, পিওর সুতি, 100% সুতি। আর সেই সুতাটা যদি হয় 100% তুলা থেকে তৈরি করা, তাহলে কোনো কথাই হয় না ভাই, ঠিক আছে। জমজম সুইস কটন
জমজম সুইস কটন।
দেখেন ভাই, খালি ডিজাইন আর কালার দেখবেন আর আপনার চয়েস করে নিয়ে নেবেন, ঠিক আছে। 10 পিস, 20 পিস, 30 পিস, 50 পিস, 100 piece, 500 piece, 1000 piece, যা যতটুকু প্রয়োজন চাহিদা অনুযায়ী সে অর্ডার করতে পারে। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে, আমাদের দোকানের যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে কালেকশন করবে। যার যতটুকু চাহিদা ততটুকু আমরা সেল করবো।
প্রাইস কত এগুলোর?
সর্বনিম্ন মাত্র 570 টাকা, মাত্র 570, মাত্র 570 টাকা।
570 টাকা।
ভাই দেখেন একটা ফুটন্ত বাগান ভাই। ব্যবসা করার জন্য প্রথম যেই টার্গেট সেটা থাকতে হবে তার রুচির উপর নির্ভর করে।
সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস।
সে প্রথম ডিসিশন নেবে, ডিসিশনটা হতে হবে তার একটা কোয়ালিটির উপরে। কোয়ালিটি যদি সে ভালো চয়েস করতে পারে তাহলে তার ব্যবসা সফল নিশ্চিত। দেখেন আমি সবসময় বলবো আপনারা নিম্নমানের প্রোডাক্টের দিকে নজর দিবেন না, যে কম টাকায় আপনি ভালো কিছু নেবেন সেটা আশা করা সম্পূর্ণ ভুল। যেমন একটা কথায় বলে হিজড়ার পেটে সন্তান আশা করা যেমন ভুল, কম টাকা দিয়ে কাপড় কিনে নিয়ে লাভবান হবেন সেটাও ভুল। আমি বলবো যদি আপনারা ভালো কিছু আশা করেন তাহলে ভালো আগে প্রোডাক্ট উপর, আপনি ভালো প্রোডাক্টের উপরে আপনি আত্মবিশ্বাসী হবেন, ঠিক আছে? আপনার ভিতরে একটা ইগো আসবে যে আমি ভালো জিনিস কিনেছি, আমার ভিতরে কনফিডেন্স আছে, আমি এটা বিক্রি করবো, 100% আমার লাভবান হবে। আর যদি আপনি খারাপ জিনিস নিয়ে মন দুর্বল হয়ে যায় তাহলে আপনি নিজে দুর্বল হয়ে যাবেন, আপনি বিক্রি করবেন কি করে? সেজন্য আমি বলবো সবসময় চেষ্টা করবেন যে কোনো জিনিস নিয়ে আপনি বিজনেসটা করেন না কেন, এটার কোয়ালিটিটা কেমন, আপনার কাছে যখন ভালো লাগবে, আপনার কোয়ালিটিটা ভালো ফিল করবেন, তাহলে আপনার কাস্টমারকে বুঝাতে পারবেন, কাস্টমার আপনার কাছ থেকে সবসময় রিপিট নিবে। আপনার চেহারা দেখে আপনার কাছ থেকে কখনোই কেউ কাপড় চোপড় কিনবে না, কিনবে এটার গুণগত মান যাচাই করে, ঠিক আছে? তো এটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
650।
জমজমের ফাইন কটন দেখেন, জমজম ফাইন কটন মাত্র 650। দেখেন প্রত্যেকটা ডিজাইন, বললাম না যাদের রুচি ভালো তাদের ব্যবসা ভালো।
ওনাটা অনেক সুন্দর।
আপনি নিম্নমানের প্রোডাক্ট ক্রয় করে ঘর ভরে রাখতে পারবেন, কিন্তু কেউ আপনার কাছ থেকে কিনবে না। একবার নেওয়ার পরে দ্বিতীয়বার সে আর আসবে না। সে হয়তো আপনাকে প্রকাশ্য বলতে পারবে না, কিন্তু তার মন থেকে যে একটা অভিশাপ আসবে, সেই অভিশাপটা পুরো ছারখার হয়ে যাবেন। কিন্তু আমি বলবো আপনি কখনোই অল্প টাকায় নিম্নমানের প্রোডাক্ট ক্রয় করে ব্যবসা করার স্বপ্ন দেখবেন না। আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে গুণগত মান যাচাই করে ভালো কোয়ালিটি নিয়ে বিজনেস করা শুরু করেন। অল্প দিয়ে শুরু করেন, আপনি 500 পিস থেকে শুরু না করে 50 পিস দিয়ে শুরু করেন, কিন্তু আপনি ব্যবসাটা করেন ভালো কোয়ালিটি নিয়ে, তাহলে আপনার ব্যবসাটা স্থায়িত্ব পাবে। এটার প্রাইস কত দিচ্ছি? প্রত্যেকটা কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে? কাস্টমার বলবে যে কালার ডিজাইন গুলো কেমন। এগুলোর প্রাইস মাত্র 650, 650। যান আর 10 টাকা ডিসকাউন্ট, যান দিলাম, আর 10 টাকা ডিসকাউন্ট দিলে মাত্র দিলাম 640। 10 পিস মাল নেবে 6400 টাকা, বিক্রি করবে 8000 টাকা, 9000 টাকা, চোখ বন্ধ করে। এখন দেখাবো luxury fine cotton,
Luxury digital fine cotton.
luxury digital fine cotton. ভাই লাক্সারি তো লাক্সারি, বুঝছেন, 100% প্রিমিয়াম সুতা দিয়ে তৈরি এটা। এটার সুতার গুণগত মান যারা পড়ছে তারা রিভিউ করছে, আমার কথা না। আর আমরা তো নিজেরা অনেক যাচাই বাছাইয়ের পরে কোয়ালিটি যাচাই বাছাই করে তারপরে এটা তৈরি করা হয়েছে, ঠিক আছে? এটার ভিতরে যে সুতা দিয়ে তৈরি করা হয়েছে সুতাটা 100% প্রিমিয়াম কোয়ালিটির সুতা। এটার ভিতরে কোনো ধরনের আপনার দুই কোয়ালিটির ভিন্নতা নেই, ঠিক আছে? এটা শরীরের জন্য এতটাই আরামদায়ক আর এতটাই কমফোর্টেবল, যা নাকি আপনার মনে করেন যে প্রত্যেকটা স্কিনের জন্য শুট করে।
এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওনা, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওনা। প্রাইস ধরছেন কত?
এটার প্রাইস মাত্র 690 টাকা, 90 টাকা।
690।
10 পিস কাপড় নেবে 6900 টাকা।
দেখেন ভাই, আমি একটা কথাই বলছি, যার চোখে সৌন্দর্য যত বেশি তার ব্যবসা তত বেশি সফলতা, যার চোখে রুচি যার রুচি যত ভালো তার ব্যবসা তত ভালো, ঠিক আছে?
বাহ,
নিম্নমানের সমান হয় না, কিন্তু নিম্নমানের প্রোডাক্ট নিয়ে যে বিজনেস করবে সেই ঠক হবে, সে ব্যবসায় স্থায়িত্ব করতে পারবে না, আজ হোক কাল হোক
আসলে সবার চোখ এক সমান হয় না ভিউয়ার্স। আসলে একটা স্বভাব হয়ে গেছে, আমরা একটু কম দামি থ্রি পিসের বিজ্ঞাপন দেখলে কিন্তু সবাই দেখার চেষ্টা করি। কিন্তু একটা কথা বলি ভিউয়ার্স, কম দামি থ্রি পিস আমরাও দেখাই, আপনারাও দেখেন, দেখতে ইচ্ছা করে আপনাদের সেজন্য দেখাই।
চেষ্টা করে। হ্যাঁ
কিন্তু মন থেকে একটা কথা বলতে পারি, ব্যবসা করতে হলে ভালো থ্রি পিস আপনাদের চিনে কিনতে হবে।
ভাই, আল্লাহর রহমতে একটা কথা বলতে পারি, আমাদের ভিডিও যারা দেখে, যারা দেখতেছে, যারা আসছে, আমরা ভিডিও খুবই কম করি, এখন আরো কমাই দিছি। এর কারণ হলো কি জানেন, আমাদের আর কাস্টমার কি করতে পারি না, যে আমরা ভিডিও দিয়ে কাস্টমার আসবে সেগুলো আমরা কভার করতে পারি না। আমাদের প্রয়োজন যেগুলো আছে, যারা আমাদের রিপিট কাস্টমার হয়েছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, তাদেরকে নিয়ে সন্তুষ্ট রেখে বিজনেসটা করতে পারলে আমরা আলহামদুলিল্লাহ।
যাক, তো একবার যারা নেবে তারা রিপিট হবে, এটাই স্বাভাবিক।
তারপর আমরা বলবো যে নতুনদের জন্য কিছু কিছু করতে হয়, না করে হয় না। দেখছেন তো এখন সবাই মনে করেন যে ছুটিতে আছে, বেকার বসে, তারা যেন দেখতে পারে, আরাম পায়, দেখে এই কিছু উদ্যোগ নিতে পারে, সেজন্য আমাদের ভিডিওতে আসা আজকে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো fine cotton,
Luxury fine cotton, luxury fine cotton মাত্র 690 টাকা, 10 পিস 3 পিস 6900 টাকা।
luxury fine cotton, মাত্র 690 টাকা।
এবার যত দেখাবো ততই ভালো লাগবে, যত দেখাবো যত দেখাবো ততই ভালো লাগবে।
সুন্দর সুন্দর digital luxury fine cotton three piece মাত্র 690 টাকা।
90 টাকা। ওনারা দেখেন।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না। আসলে জামা সুন্দর তো ওড়না সুন্দর, ওড়না জামা দুটো সুন্দর হলে তো কোনো কথাই নাই।
এখন দেখাবো আপনার বিবেকের আড়ি, জামা ওড়না অল ওভার আড়ি,
বিবেকের আরি থ্রি পিস।
আড়ি থ্রি পিস। এগুলো মরণ নাই, আজকে ঘরে নিয়ে রাখবে, কালকে বিক্রি হবে, কালকে না হয় পরশু হবে, হবে সুনিশ্চিত, এগুলোর কোনো মৃত্যু নাই, ঠিক আছে? যতদিন প্রজন্ম থেকে প্রজন্ম মানুষ আছে ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত নারী প্রজন্ম পৃথিবীতে আছে ততদিন পর্যন্ত এই থ্রি পিস চলবে, চলবে, চলবে। কারণ এটি হলো 100% প্রিমিয়াম সুতির ভিতরে, সুতির ভিতরে কাজ করা, যতটুকু আপনার করবে ততই ভালো লাগবে। সেজন্য এগুলোর কোনো আপনার ব্যবসায় লস নাই, কোনো সৌন্দর্যেরও ঘাটতি নাই, এটার কোনো মৃত্যু নেই। এটা হলো আপনার কি
চমৎকার চমৎকার থ্রি পিস দেখাচ্ছে, এগুলো আরি করা বিবেকের থ্রি পিস।
আড়ি করা। এই যে দেখেন ব্যাকপার্টটা প্রিন্ট হবে, এই যে ওড়নাটা জামাটা দেখেন, এই যে আমি আপনার উল্টা একটু দেখাই আড়িটা দেখেন, একদম ম্যাচিং সুতা আড়ি, ঠিক আছে?
এখন ডিজিটালের যুগ, সবাই কিন্তু ভিউয়ার্স ডিজিটাল ডুবে গেছে।
এই যে ওড়নাটা দেখাই, ওড়নাটার মাঝে অল ওভার আড়ি করা আছে। আর এগুলো এত নিখুঁত ভাবে করানো যে এটা সহজে উঠবে না, নষ্ট হবে না।
100% 2.5 গজের প্রিমিয়াম কোয়ালিটির পায়জামা পাবে। এখন দেখাবো আপনার আমাদের এই বিবেকের সিকোয়েন্স প্লাস আরি সিকোয়েন্স।
বিবেকের ডিজিটাল সিকোয়েন্স আরি করা থ্রি পিস।
দেখেন ভাই, ওটার প্রাইস মাত্র 650।
এর আগেরটার প্রাইস কত ছিল? 650। আর এখন আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স সিকোয়েন্স করা থ্রি পিস, অনেক সুন্দর থ্রি পিস,
এটা কিন্তু আপনার 800 850 টাকা বিক্রি করতাম, কিন্তু সেটা অফার মূল্য আজকে দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকায়।
700 টাকা,
মাত্র 700 টাকায়। 700 টাকায় আপনার ওন্না জামা অল ওভার আরি প্লাস সিকোয়েন্স করা। দেখেন এটা কিন্তু চোখ বন্ধ করে 1400-1500 টাকায় বিক্রি হয়েছে ঈদে, বুঝছেন তো? সেগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকায়। দেখেন কোয়ালিটি গুলো দেখেন, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। বাহ।
আমাদের প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার আমরা খুব
আবার বলি ভিউয়ার্স, এখন ডিজিটালের যুগ, সিকোয়েন্সের যুগ, আরি কাজের যুগ, এখন মানুষ ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস বেশি পরে।
নিখুঁত ভাবে আমরা যাচাই বাছাই করে তারপরে আমরা এগুলো কালেকশন করি। প্রত্যেক সপ্তাহে আমাদের 40 থেকে 50টা ডিজাইন আমাদের এখানে সংগ্রহে থাকে।
কালার দেখেন, প্রিন্ট দেখেন কত সুন্দর, আবার সিকোয়েন্সের কাজগুলো কত সুন্দর।
আমাদের প্রতি সপ্তাহে মিনিমাম 10 থেকে 20টা শুধু খালি সিকোয়েন্স প্লাস আর এর উপরে কাজ করা ডিজাইন থাকে। তারপরে টোটালি মিলে 40 থেকে 50টা ডিজাইন আমাদের দোকানে কালেকশন হয় প্রতি সপ্তাহে। চাইলে প্রতি সপ্তাহে যারা নাকি একবার নিবে তারা রিপিট ফোন করে করে আমাদের কাছ থেকে নিত্য নতুন ডিজাইনগুলো দেখে দেখে তারপরে নিতে পারবে। হোয়াটসঅ্যাপ, ইমো, ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে চয়েস করে দেবে, তারপর আমরা তাদের মাল পাঠাবো। বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকছি ইনশাল্লাহ। আজও পর্যন্ত এত অনেক বড় বড় দুর্যোগ গেছে, কিন্তু তাই দুর্যোগের মাঝে আমরা হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকছি মাল ইনশাল্লাহ পৌঁছে দিয়েছি সবার কাছে।
যাই হোক, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখালেন, এত সুন্দর সুন্দর থ্রি পিস রঙের ব্যাপারে কি বলবেন?
আলহামদুলিল্লাহ প্রত্যেকটা থ্রি পিসের আমাদের রং কস 100% গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি এবং সামনে এই সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা থাকবে ইনশাল্লাহ আমাদের।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখলে দেখানো বাকি আর অনেক কিছু, এখানে কিন্তু গর্জিয়াস গর্জিয়াস অনেক থ্রি পিস রয়েছে, সব দেখানো যায় না।
অনেক থ্রি পিস জর্জেট আছে, যেমন georgette in Pakistani georgette quality খুবই ভালো একটা কোয়ালিটি এটা, ঠিক আছে? আমরা সবগুলো ভিডিওর মাঝে স্বল্প সময়ের ভিতরে দেখাতে পারি না, তাই আমরা অনেক কোয়ালিটি দেখাতে পারি না। আমি একটা কথাই বলছি যে আমাদের এখানে 40 থেকে 50টা ডিজাইন থাকে, তো যারা নিতে চায় তারা ওই ডিজাইনগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে চয়েস করে নিতে পারবে।
তো যাই হোক ভিউয়ার্স, দেখতে হলে ভাইয়ের নাম্বার কন্ট্যাক্টও করতে হবে, কন্ট্যাক্ট নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।